চাল কুমড়ো একটু জল জলে প্রকৃতির হওয়ায় খেতে একদম ভালো লাগে না। আমার এমনিতেও এই জল জলে টাইপ ভেজিটেবলস একটুও পছন্দ হয় না। তাই চাল কুমড়ো রান্না করতে গেলেই মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে রান্না করতে বলি, কিন্তু সবসময় তো হয়ে ওঠে না। নিরামিষের দিনে কি করে খাই সেটা তোমাদের বলছি। চাল কুমড়োটাকে প্রথমে এরকম স্লাইস করে কেটে নাও, যেটাকে বলে অর্ধচন্দ্রাকৃতি। এবার একটুখানি ভাপিয়ে নাও। ভাপিয়ে নেওয়ার পরে একটু জল স্কুইজ আউট করে দাও। সর্ষের তেলের মধ্যে এপিট ওপিট করে একটুখানি ভেজে নাও। তোমরা চাইলে একসাথেও ভাজতে পারো, কিন্তু আমি এখানে একটা একটা করে ভেজেছি। হ্যাঁ, একটা একটা করে ভাজলে অবশ্যই তেলটা একটু বেশি লাগবে। এবার যে তেলটা রইল সেই তেলটার মধ্যে কালো জিরে ফোড়ন দাও। দেখো আমার ভাজা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। ভাজা তেলটা তোমরা একটুখানি দেখবে কালো হয়ে গেছে। এই কালো হওয়ার কারণ হচ্ছে এতগুলো স্লাইস যেহেতু ভেজেছি তাই কালো হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে সর্ষের মধ্যে কালো সর্ষে, সাদা সর্ষে, লঙ্কা বাটা ছিল, আর এই সর্ষেটা একটু কমই ছিল, তাই এটার মধ্যে একটু জল অ্যাড করে নিয়েছি। তোমরা চাইলে সর্ষেটা একটু বেশি করেই দেবে। এবার তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, নুন আর কাঁচা লঙ্কা উপর থেকে, কারণ বাটার সময় আমার কাঁচা লঙ্কা এমনিই দেওয়া আছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নাও সর্ষেটা। এখন দিয়ে দাও একটুখানি গুড় বা চিনি, সেটা তোমাদের আন্দাজ মতোই দেবে। নাড়ানো একদম কমপ্লিট হয়ে গেছে, মশলা একটু ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি যে চাল কুমড়োটা ছিল সেইটা। আর সবার বাড়িতেই যে সব ভেজিটেবলস সবাই খাবে এমন নয়, আমাদের বাড়িতে আমিও দাদা এরকমই নাক সিটকাই, তাই আমাদের জন্য পটল দেওয়া হয়েছে। হ্যাঁ, অবশ্যই চাল কুমড়ো তো খেতেই হবে, নাহলে মার বকুনি শুনতে হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নুন মিষ্টিটা দেখে নাও। যখন দেখবে ঝোলটা একটু শুকিয়ে শুকিয়ে আসছে, মানে সর্ষেটা শুকিয়ে আসছে, তখন নামিয়ে নাও চাল কুমড়োর এই সর্ষেটা। কেমন হয়েছে জানাবে আমাকে, আর আমার চ্যানেলটা ফলো করো।